সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর সময় বিদ্যালয়ের পুজো কিংবা ক্লাবের পুজোগুলিতে পুজোর শুভেচ্ছা বার্তা দেবার মাধ্যমে বক্তব্য দেওয়া বা ভাষণ দেওয়া, এছাড়াও ছাত্রছাত্রী কিংবা সহপাঠীদের ঐকান্তিক প্রচেষ্টাকে সবার কাছে তুলে ধরা পুজোর অন্যতম অবিচ্ছেদ্য অংশ। তাই আপনাদের পুজোর আনন্দ বাড়িয়ে দিতে ও সরস্বতী পুজোর শুভেচ্ছা বার্তা সবার কাছে পৌঁছে দিতে আমার এই ছোট্ট প্রচেষ্টা। দেখতে থাকুন। বসন্তের ডালি নিয়ে হাজির ঋতু, মা এসেছেন বিদ্যার আলো নিয়ে। সকলের জীবন ভরে উঠুক বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানে। বসন্ত পঞ্চমীর শুভ লগ্নে নীলাসংঘের পক্ষ থেকে সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। সরস্বতী পুজো ছাত্রছাত্রীদের কাছে সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান। প্রতি বছরের মতো এই বছরও নীলাসংঘের পুজোর আয়োজনে থাকছে বিশাল আড়ম্বর। তবে তা আপনাদের সবার উজ্জ্বল উপস্থিতি ছাড়া একেবারেই সম্পূর্ণ নয়। আসুন দেবীমা সরস্বতীর কাছে আমরা প্রার্থনা করি, আমরা সবাই যেন জ্ঞানের মাধ্যমে জয় অর্জন করতে পারি এবং অলসতা থেকে নিজেদের মুক্ত করতে পারি। নীলাসংঘের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই সাদরে আহ্বান ও আমন্ত্রণ। এরপর একটু দেবী সরস্বতীর বিস্তৃত বর্ণনা সম্পর্কে বলা যেতে পারে, যেমন দেখতে থাকুন। আজ সরস্বতী পুজো। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো হয়ে থাকে। সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সংস্কৃতি ও শুদ্ধতার দেবী। সৌমবয়, শুভ্রবসন, হংস সংবলিত পুস্তক ও বীণাধারিণী দেবী বাঙালির মানসলোকে এমন এক প্রতিমূর্তিতে বিরাজিত যেখানে কোনো অন্ধকার নেই, নেই অজ্ঞানতা বা সংস্কারের কালো ছায়া। দেশ ও জাতির উন্নয়নে শিক্ষার বিকল্প নেই। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সনাতন ধর্মে শিক্ষাকে উঁচু স্তরে আসীন করা হয়েছে। এ ধর্মে প্রাচীন ঋষিরা ব্রহ্মের অনন্ত শক্তির অংশকে এক একজন দেবদেবী রূপে কল্পনা করেছেন। আর তেমনভাবে ব্রহ্মের যে শক্তি আমাদের বিদ্যা শিক্ষাদান করেন তাকে সরস্বতী দেবী নামে পুজো অর্চনা করা হয়।
আর প্রতি বছর আমরা নতুন আশার স্বপ্ন বুনি। যে যার অবস্থান থেকে যার যার প্রতিষ্ঠানে বিদ্যার দেবীকে আরাধনার চেষ্টা করে, আর এখানে মিলিত হয় জনতার স্রোত, সংহতি ও সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। সর্বজনীন মিলন মেলায় উৎকৃষ্ট উদাহরণ হয়ে ওঠে প্রতিটি আনন্দময় পূজা প্রাঙ্গণ। সরস্বতী তখন শুধুই বিশেষ ধর্মের দেবী থাকেন না, হয়ে ওঠেন প্রশান্তির আলোক স্নান, অনাবিল ঋদ্ধিক নাম। সরস্বতী মাতা জ্ঞান, বুদ্ধি, চেতনা দিয়ে আমাদের বিবেক জাগ্রত করুন। আমরা যেন সৃষ্টির সেরা জীব হিসেবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব হানাহানি, ভেদাভেদ ভুলে মানবতা আর মনুষ্যত্বের জয়গান গেয়ে এই পৃথিবীতে আমাদের জন্মকে সার্থক করতে পারি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, জগতের সব জীব সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। শুনছিলেন সরস্বতী পুজো সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।